সালের honours প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় আবারও বৃদ্ধি করা হয়েছে। তাছাড়া সংশ্লিষ্ট সকলকে জানা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের honours প্রথম বর্ষ পরীক্ষা শিক্ষার্থীদের আবেদন ফরম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের শেষ তারিখ 22/9/2024 ছিল। যে সকল পরীক্ষার্থী নির্ধারিত সময়ে ফরম পূরণ করতে পারেনি তাদের জন্য কলেজের অধ্যক্ষের সুপারিশের কারণে বা সুপারিশের পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় বিধি মোতাবেক ৫,০০০ টাকা বিলম্ব ফি সহ নিম্নলিখিত ছক মোতাবেক ফরম পূরণ, নিশ্চয়ন, ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার তারিখ নির্ধারণ করা হলো। আবেদন ফরম পূরণ, জমা দেওয়ার, ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের তারিখ হচ্ছে 6/10/2024 19/10/2024 এবং ব্যাংকে টাকা জমা দেওয়ার তারিখ হচ্ছে 20/10/2024। তবে এখানে 2024 14-15 শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের প্রয়োজনীয় শর্তাবলী। এখানে যারা অকৃতকার্য হবে তাদের জন্য অকৃতকার্য সাবজেক্টের ফি দিতে হবে। বলছে যে শিক্ষার্থীরা সর্বমোট ৫,০০০ টাকা ফি প্রদান করে শুধুমাত্র 2023 সালে প্রথম বর্ষ honours ফর্ম পূরণের সুযোগ পাবে। এক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়নের কোনো প্রয়োজন হবে না। আজকে ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় honours প্রথম বর্ষ ফর্ম পূরণের নিয়োগ সংক্রান্ত বৃদ্ধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।